সব জায়গায় দেখি এটা একটা সুন্দর একটা পরিবেশ সারা ত্রিপুরার মধ্যে কিন্তু এখন সৃষ্টি হয়েছে। কারোর জন্মদিনই হোক, কারোর ম্যারেজ অ্যানিভার্সারি হোক, বা মৃত্যুদিন উপলক্ষে, মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই ধরনের কার্যক্রম কিন্তু রাখা হচ্ছে। এটা আমি বলবো যে একটা আমাদের ত্রিপুরার জন্য যে এই ধরনের একটা প্রয়োগ এবং প্রয়োগের মাধ্যমে আলটিমেটলি সাধারণ মানুষের যে সেটা কাজে আসে, যেটা প্রয়োজন, সেটা কিন্তু সবাই করছে। এতে করে ত্রিপুরার মানুষেরই উপকৃত হচ্ছে। আমরা যদি স্বর্গীয় মাখন লাল সাহা সম্পর্কে আমরা কথা বলি, এখানে শেষ করা যাবে না। ত্রিপুরাতে অনেকেই যারা পুরনো ব্যক্তি তারা সব জানে যে আজকে যে ত্রিপুরা ব্যবসায়ী সমিতি আছে, সেই ব্যবসায়ী সমিতির উনি প্রথম সভাপতি ছিলেন। তাছাড়াও উনি শুধু এতগুলো ইন্ডাস্ট্রি এখানে করেছিল, এতগুলো কারখানা ইত্যাদি এখানে করেছিল, যেখানে তৎকালীন সময়ে তিনশো থেকে চারশো লোকের ডাইরেক্টলি কর্মসংস্থানের সুযোগ ছিল। এখানে হিন্দুস্তান বিস্কুট কোম্পানির কথাই যদি বলি, আমরা সবাই জানি, অনেকে তো এখনকার ছেলে মেয়েরা জানবেই না। এবং তৎকালীন সময়ে সেই বিস্কুট ফ্যাক্টরি সেই ইলেকট্রিকের ইলেকট্রিক পরিচালিত বিস্কুট ফ্যাক্টরি ছিল তৎকালীন সময়। এবং শুধু তাই নয়, ওখান থেকে যে বিস্কিট প্রোডাকশন হতো সেটা ইভেন করিমগঞ্জ, আসাম পর্যন্ত যেত। সারা ত্রিপুরাতে বিভিন্ন যে ভেহিকেলসের মাধ্যমে ওই ফ্যাক্টরি ফার্মের যে ফ্যাক্টরি ইয়ে ছিল সেখানের মাধ্যমে সারা ত্রিপুরার বিভিন্ন সাব ডিভিশনেরও যেত। তো এইসব ইতিহাস এবং তখন যে শ্রমিক এবং মালিকদের মধ্যে যে একটা মেলমেশ, আমরা তখন খুবই ছোট, আমরা সেটা দেখেছি। পরবর্তী সময়ে যখন আমরা দেখলাম জিন্দাবাদ জিন্দাবাদ শুরু হলো, কিভাবে মালিক এবং শ্রমিকদের মাঝখানে একটা ফাটল ধরানো যায়, এইসব ইতিহাস আমরা সবাই জানি। এবং এর পরবর্তী সময়ে আমরা দেখেছি উনি ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনে প্রথম প্রথমে বিওসি, বার্মা অয়েল কর্পোরেশন, তারপরে এওসি, এইসব অনেকগুলো ত্রিপুরার মধ্যে উনি ডাইরেক্ট ওর পার্টনারশিপে ডিপো ত্রিপুরাতে শুরু করেন।
যে সিনেমা আজকে এমএল প্লাজা নামে, সেই রূপসী সিনেমা হল উনি তৈরি করেন। অনেক বাধা বিপত্তি এবং নর্থ ইস্টার্ন জোনের না শুধু, সারা ইস্টার্ন জোনের মধ্যে তখন ইলেকট্রিসিটির সাংঘাতিক সমস্যা, তখন ব্লোয়ার দিয়ে প্রথম এখানে প্রায় এগারোশোর উপরে সিটের এখানে সিনেমা হল তৈরি করে এবং তৎকালীন সময়ের মুখ্যমন্ত্রী এটা তৈরি করার প্রায় এগারো বছর এই জায়গায় এই সিনেমা হল করার তৈরির জন্য হাইকোর্ট তখন ছিল না, কেস করতে হয়েছিল এবং মাঝে মাঝে বেঞ্চ বসতো, বাইরের থেকে ব্যারিস্টার ওরা আসতো এখানে, নাম করা সব ব্যারিস্টার। তো ব্যারিস্টার দিয়ে হাইকোর্টে যখনই হঠাৎ করে গুয়াহাটি হাইকোর্ট থেকে আসতো, সেই কেস করে প্রায় এগারো বছর তারপরে পারমিশন পায় এখানে। তো তৎকালীন সময় এগুলো হতো। এগুলো আজকে is of doing বিজনেসের কথা বলছি, ডিরেগুলেশনের কথা বলছি, এগুলো এইসব কারণেই মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে deregulation is must for development. তখন এইসবকে ব্যবহার করে অনেকে কিভাবে বাধা দান করা যায় আর নিজের ভেস্টেড ইন্টারেস্ট এগুলো করেছে, but he fought against all the evils. এবং সেখানে হাইকোর্ট থেকে সেটা নিয়ে তারপর সিনেমাও তো করলো। আমরা মনে আছে, আমরা ছোট একদম ছিলাম সেখানে, আপনি সেই যে বাম লাইট আছে সেটাকে ঢালাই দিচ্ছিল। এবং এখানে যারা আছেন অনেকে দেখেছেন রূপসী হলের যে ইন্টেরিয়র, যে ডেকোরেটর ইভেন্ট সব চৌধুরী বাবু ছিলেন তৎকালীন আর্কিটেক্ট, কলকাতা থেকে আসতেন উনি, মাসে মাসে একবার করে আসতেন। তো সেই জায়গায় ইন্টেরিয়র।